সুন্দর করে জল এনে নিতাই চাঁদকে স্নান করিয়ে দিয়েছে, গায়ে হলুদ মাখিয়ে। আর হলুদ মাখিয়ে যখন স্নানটা করে দিয়েছে, এবার শিলের ওপরে হলুদ দিয়েছে। হলুদ দিয়ে যখনই বাটা দিল, আর হলুদের রং আর নিতাই চাঁদের রং একদম মিশে গিয়েছে। হ্যাঁ, আর হলুদের রং নিতাই চাঁদের রং মিশে গিয়ে সুন্দর করে সাজিয়ে নিতাই চাঁদকে ধুতি পরালো। কি ধুতি? আস্তে আজকে উদ্ধারণ দত্ত নিতাই চাঁদকে যে ধুতি পরালো তার নাম হচ্ছে ত্রিকচ্ছ ধুতি। তিনটে কোঁচা আছে, যারা ধুতি পরেন তারা সকলে জানেন, ধুতিতে সামনে একটা কোঁচা, পিছনে একটা কোঁচা, আর এই পায়ের ওপর যেটা ঝুলছে, হ্যাঁ এটা আরেকটা কোঁচা। নিতাই চাঁদ এই কোঁচাটা হাতেও ধরেনি, কোমরেও গোঁজেনি, পায়ের ওপর ঝোলেনি, এইভাবে হাতে ধরে কোমরের মধ্যে গুঁজে দিয়েছে। তিনটে কোঁচা, ত্রিকচ্ছ ধুতি পরে নিতাই চাঁদ চলে যাচ্ছে বিয়ে হতে। আর যখনই গিয়ে দাঁড়ালো সুন্দর করে সেজে গুজে পালকিতে করে, সকলে মিলে চিৎকার করছে, এই সূর্যদাস এসে গেছে গো, বর এসে গেছে, চলো, বর এলো বর এলো বলে পড়ে গেল সাড়া,
বর এলো বর এলো বলে পড়ে গেল সারা,
বর এলো বর এলো বলে পড়ে গেল সাড়া।
বর এলো বর এলো বলে পড়ে গেল সারা।
তাহেরি সূর্যদাস হলো দিশাহারা,
তাহেরি সূর্যদাস হলো দিশাহারা,
তাহেরি সূর্যদাস হলো দিশাহারা।
তাহেরি সূর্যদাস হলো দিশাহারা।
বর বুঝি এলো রে, বর বুঝি এলো রে, বরণ করতে হবে, বর বুঝি এলো রে।
বর বুঝি এলো রে, বর বুঝি এলো রে, বরণ করতে হবে, বরণ করতে হবে, হরি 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 বলে বরণ করতে হবে, হরি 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 বলে বরণ করতে হরি হরি।
আর হরি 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 বলে
বর বুঝি এলো রে, বর বুঝি এলো, নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়।
দাঁড়িয়ে পড়েছে। বর এসে গিয়েছে, শাশুড়ি মা জামাইকে বরণ করলো। জামাইকে বরণ করে মুখে মিষ্টি দিয়ে জামাইকে ঘরে ঢোকালো। আর যখন জামাইকে ঘরে ঢুকিয়েছে, আনন্দ আনন্দ মহানন্দ, জামাই দাঁড়িয়েছে আর সামনে দাঁড়িয়ে শাশুড়ি মা। আর মনে রাখবেন, যার বিয়ে হচ্ছে তার যত না আনন্দ হয়, তার থেকে বেশি আনন্দ হয় মেয়ের বান্ধবীদের। কেন? ওরা গিয়ে আগে উকি পাচ্ছে জামাই কেমন হয়েছে, ছুটে গিয়েছে, ছুটে গিয়ে উকি পাচ্ছে জামাই কেমন হলো। যখন উকি বাড়াচ্ছে, উকি বাড়িয়ে তাকিয়ে দেখে এসে বসুধা মাকে বলছে, এই এই বসুধা, কি মনে রাখিস তোর বর এসে গিয়েছে, প্রিয়া রে তোর বর এলো রে। লজ্জা দিচ্ছে, বসুধা তোর বর এলো রে, ওই দেখ দেখ এলো টোপর মাথায় দিয়া রে, টোপর মাথায় দিয়া।
পিয়ারে তোর বরে লোটে, পিয়ারে তোর বরে লোটে, এলো টোপর মাথায় দিয়া রে।
হরি হরি বল হরি বল।
তারপর মাথা দিয়া।
এই প্রিয়া, কোন দেবতার করলি পূজা পেলি এমন বর, সেই দেবতার করব পূজা পাব মন মনোহর।
কোন দেবতা করিলি পূজা পেলে এমন বর, সেই দেবতার করব পূজা পাব মনোহর।
প্রিয়া রে তোর বর রে,
আরে তোর বর রে,
প্রিয়া রে তোর বর রে,
পিয়ারে তোর বর রে,
এলো টোপর মাথায় দিয়া রে, টোপর মাথায় দিয়া। হরি হরি বল, হরি বল।
পিয়ারে তোর বর রে, পিয়ারে তোর বর রে, এ তোর মাথা দিয়া রে, তোর মাথা দিয়া।
যতন করে বর আনি এবার বৈঠকে বসাইল,
বসাইল।
সকলার অন্তরে দেখো আনন্দ বাড়িল,
আনন্দ বাড়িল।
হ্যাঁ, তবে আস্তে, আর কথা নয়, দেয়া হয়ে গেছে তো পোলাও। হ্যাঁ, শুধু কথা বলছে, পোলাও কথা বলছে না, মুখ বন্ধ। মায়েরা শুধু কথা বলছে, আমায় দাও আমায় দাও, সবাইকে দেবে, কেউ বাদ যাবে না, কঠিন একবার, আমাদেরকেও দেবে, রেখেছে গুছিয়ে লাস্ট। হ্যাঁ, বীরভূমের পোলাও বলে কথা। যাক, সামনে দাঁড়িয়েছে। বিয়ে বাড়িতে মায়েদের যা আনন্দ, অত আনন্দ ছেলেদের হয় না। হ্যাঁ, মায়েরা, আমার বোনকে বলছি তৈরি হয়ে নে, চট করে চল, সবাই চলে গেল জল আনতে, বলে আর দশ মিনিট দে। সকাল ছটার থেকে বলছি, এগারোটা বেজে গেল, আর দশ মিনিট। তারপরে বেরিয়ে এসে আমাকে বলছে শাড়ি পরতে দশ মিনিট লাগে। আমি বুঝেছি দশ মিনিট তো লাগলো, কিন্তু শাড়ি পরার আগে কোনটা পরবো এটা ঠিক করতে তিন ঘন্টা লেগেছে। বসে আছে। আর মায়েদের তো খুব আনন্দ মনে, আর মায়েরা গিয়ে দাঁড়িয়েছে ঘোমটা দিয়ে এইভাবে করে একবারে সুন্দরভাবে সেজে গুজে যখন দাঁড়িয়েছে, মনে রাখবেন বিয়ে বাড়িতে যত ছেলেরা যায় সবাই সেজে গুজে যায়, মায়েরাও সেজে গুজে যায়। এখন কথা হলো, সুন্দরী মেয়ে যখন রাস্তা দিয়ে চলে যায় তখন ছেলেরা দেখে, আমিও দেখি, কিন্তু হ্যাঁ হাসলে হবে না, কিন্তু সুন্দর ছেলে যখন রাস্তা দিয়ে চলে যায় মেয়েরাও কিন্তু দেখে, ওটা না বলতে পারবেন না। তবে মায়েদের দৃষ্টি একটু আলাদা, বোঝা যায় না, দূর থেকে দেখে নেয় চট করে। হ্যাঁ, আর যখন ওই বিয়ে বাড়িতে কোনো সুন্দর ছেলে বসে থাকে, তার কাছে গিয়ে মেয়েটা শুধু ঘুরঘুর করে, একটু কথা বলবে, একটু কথা বলবে। কিন্তু কোনো কারণে যদি ছেলেটা পাত্তা না দেয়, মুখ ঘুরিয়ে নেয়, কি করে জানেন? একটা ভঙ্গি করে। আমায় করেছে, আমি দেখে বলছি, হ্যাঁ হ্যাঁ, ঘোমটা সরিয়ে দিল, আর লজ লজ্জা নেই, সরিয়ে দিয়ে ভঙ্গি করছে, কি জানেন? করে না? হ্যাঁ, শ্রীমতী রাধারানী করেছিল গোবিন্দকে দেখে, এবং চন্দার কুঞ্জ থেকে ঘুরে এসেছে রাধারানী দেখে বইয়ে গেছে, বলেনি তো বইয়ে গেছে। আর যখন কোনো মেয়ে কোনো ছেলেকে দেখে এইরকম করে, আর আমায় দেখে যদি করে, আমার যে কি ভালো লাগে। সামনে দাঁড়িয়েছে, আনন্দ আনন্দ মহানন্দ। এইবার বর গিয়ে বসে পড়েছে, সাধনাতলায় আনা হলো, ওদিকে বৌমা এসে গিয়েছে, শুভ দৃষ্টি হলো, সাত পাকে ঘোরা হলো, মালা বদল হলো। এইবারে নিতাই চাঁদ আর বসুধা মায়ের রূপ দেখে ঠাকুর মশাই মন্ত্র ভুলে গেল,
মন্ত্র ভুলে গেল।
হ্যাঁ, গ্রামের লোক ছুটে এসেছে, ঠাকুর মশাই ময় মন্ত্র ময় মার, ময় মন্ত্র বলবেন না মার খাবেন, কোনটা করবেন? ঠাকুর মশাই বলে, না না, আমি মন্ত্র ভুলে যাইনি, তবে এত সুন্দর যুগল দেখে আমার আগেরটা পরে হয়ে যাচ্ছে, পরেরটা আগে হয়ে যাচ্ছে। নিতাই চাঁদ ছুটে এসে বলছে, শোনো, এই জগতে যত মানুষ আছে সবার বিয়ে মন্ত্র বলে হয়, আমার বিয়ে হবে মহামন্ত্র বলে। তোমরা সবাই বলবে, মহামন্ত্র বলবে, কেউ যেন বাদ না যায়, যার উপরে কোনো মন্ত্র হয় না, সকলে বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, উলুধ্বনি,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি হরি বল, হরি হরি বল।
কৃষ্ণ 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 হরে হরে।
এই যে যে ক্যামেরা ভাইরা এসেছো, শুধু আমার দিকে দেখালে হবে?
তো দেখাও, মায়ের দিয়ে দেখাও, দেখাও, মায়ের দিয়ে ক্যামেরাটা ঘোরাও, বাবাটা দিয়ে, বাবাটা দোষ নেই, মায়ের দিয়ে ঘোরাও। যে মা হাত না তুলবে কেন লক্ষ্মীর ভান্ডার না পায়। ঘোরাও, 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 ক্যামেরা ঘোরাও, সব ক্যামেরা ঘোরাও, হাত তুলে বলো হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরি হরি
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
কলিকালে যাগ যজ্ঞ পূজা তর্পণ কিছু নাহি আর, কলিকালের একমাত্র ধর্ম হরি নাম ধর্ম সর্বধর্ম সার।
সর্ব ধর্ম
হরি নাম কৃষ্ণ নাম বড় মধুর,
বড়ই মধু,
যে জন কৃষ্ণ বলে ভাই সে বড় চতুর। কৃষ্ণ নাম পরজীব আর সব মিছে,
আর সব মিছে,
পলাইবার পথ নয় যম আছে পিছে,
আছে পিছে।
এই হরি নাম শুধু নাম নয় মোদের ভব পারের কড়ি,
ভব পারের কড়ি।
প্রেমানন্দ সবে মিলে বলো নিতাই গৌর হরি হো।
প্রেমানন্দে সবাই মিলে বলো নিতাই গৌর হরি হরি।
হ্যাঁ, বিয়ে সম্পন্ন হলো। নাপিত ছুটে এসেছে, আগে নাপিতে ডাক দিত, এখন তো দেয় না। ছুটে এসেছে, এসে আমার প্রভুর বিয়েতে যে করবে তুক গুণ, নিতই নিতই তার ঘরে লাগবে আগুন। আমার প্রভুর বিয়েতে যে ধরে বসে আছো খুঁটো খাটা, ছেড়ে বসো সব খুঁটো খাটা। আমার প্রভুর বিবাহেতে যে করবে মঙ্গল ধ্বনি,
মঙ্গল রানী,
অন্তিমেতে পাবে প্রভুর চরণ দুখানি,
চরণ দুখানি।
দাঁড়িয়ে পড়েছে। আর সবাই মিলে যখন দাঁড়িয়ে পড়ল, দাঁড়িয়ে পড়ে সুন্দরভাবে বিয়ে সুসম্পন্ন হলো। নিতাই চাঁদ আস্তে আস্তে করে শাশুড়ি মায়ের কাছে গিয়ে মাকে ইশারা করছে, মা আমার বড্ড ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দাও, আমি না খেয়ে রয়েছি। শাশুড়ি মা নিতাই চাঁদকে ভোলাবার জন্যে ছুটে এসেছে আর বসতে দিয়েছে, বসতে দিয়ে সুন্দর করে এনে সেবা দিচ্ছে, লুচি সবজি যা যা ছিল অন্ন ব্যঞ্জন এনে দিয়েছে। কিন্তু নিতাই চাঁদ মনে মনে ভাবছে, আমি একটু পরিচয় দিয়ে দিই, যদি আমাকে চিনতে পারে তো পেরে যাক। যে কৃষ্ণ কৃপা করে, কৃষ্ণ যাকে কৃপা করে সে কৃষ্ণ চিনতে পারে, অন্য কারো সাধ্য নেই চিনবে তারে। নিতাই চাঁদ বসেছে, শাশুড়ি মা লুচি এনে দেখছে সবজি শেষ, আর সবজি এনে দেখছে লুচি শেষ, আনা মাত্র সব সেবা করে নিচ্ছে। তারপরে আস্তে আস্তে করে শাশুড়ি মাকে ডেকে বলছে, মা আর দাও। শাশুড়ি মা ছুটে গিয়ে বলছে, বাবা ভাজার সময় তো দাও। আপনারা সকলে জানেন, আমি শুরুতে বলেছিলাম বসুধার একটা বোন ছিল যার নাম জাহ্নবা। জাহ্নবা দূরে দাঁড়িয়ে দেখছে আমার প্রভুর সঙ্গে, আমার মায়ের সঙ্গে আমার প্রভু ছলনা করছে। জাহ্নবা ছুটে গিয়ে মাকে দাঁড়িয়ে বলছে, মা তুমি প্রভুর জন্য সেবা করো না, এবারে সেবাটা দ্রব্যটা আমি নিয়ে যাব। জাহ্নবা মা গিয়ে কি করলেন? হ্যাঁ, সম্পর্কে শালিকা হবে, ছুটে গিয়েছে প্রভুর জন্যে ভোগ ঘরে গিয়ে প্রভুর জন্য রান্না করেছে অন্ন ব্যঞ্জন। মনে রাখবেন, অন্নকূট মহোৎসবে চলে গেল কদিন আগে। অন্নকূটের দিন বড় বড় মঠে মন্দিরে বড় থালা সাজিয়ে প্রভুকে সেবা দেয়, অন্নকূট মহোৎসব। এখন মাঘ পরে লাস্টে যেই বলেছে সামনে দাঁড়িয়ে পড়েছে। আর জাহ্নবা কি করলো, সেই আস্তে এক থালা ভর্তি প্রসাদ নিয়ে এসে যেই নিতাই চাঁদের সামনে দাঁড়িয়ে, বড় থালা তো, যেই নিচু হয়ে দিতে গেল, দু হাতে থালাটা ধরেছিল, মায়ের বক্ষ থেকে কাপড়ের আঁচলটা পড়ে গেল। মনে মনে লজ্জা পেয়েছে, মনে মনে ভাবছে আমার প্রভু সামনে বসে আছে, তাহলে যদি আমি থালাটা ফেলে দিয়ে আঁচলটা সামলাই তাহলে প্রভুকে অপরাধী করা হবে, আমি তো অপরাধ হয়ে যাবে। আর যদি আঁচলটা না সামলাই তাহলে নিজেকে ছোট করা হবে। তাই কি করলো জানেন? প্রভুকে ইঙ্গিত দিল, তুমি যেমন দেখতে পাচ্ছ আমায় চিনতে সাহায্য করছো, আমিও তেমনি সাহায্য করব। দু হাতে থালা ধরে রইল, আর এইখান থেকে দুটো হাত বেরিয়ে কাপড়ের আঁচলটা ঠিক করে নিল। নিতাই চাঁদকে চিনিয়ে দিল, তুমি যখন দ্বাপর লীলায় বলরাম ছিলে, বলরামের দুই স্ত্রী রেবতী আর বারুণী, বারুণী দেবীর চারটে হাত, সেই রেবতী আর বারুণী কলিকালের মাটিতে বসুধা জাহ্নবা হয়ে এসেছে। তাহলে তুমি আমার দিদিকে গ্রহণ করলে, আমায় কেন গ্রহণ করলে না? নিতাই চাঁদ ছুটে গিয়ে নিজের শ্বশুর মশাইকে ডেকে বলছে, বাবা কি মেয়ে তো দিলে বাবা, কিন্তু দাবি তো দিলে না, পণ দিতে হবে, এমনি এমনি মেয়ে পার করা যায়? কি পণ? না না, খাট পালঙ্ক ড্রেসিং টেবিল এসব চাই না। তা কি চাই? তোমার ছোট মেয়েটাকে আমায় দিয়ে দাও।
শ্বশুর মশাই ছুটে গিয়ে বলছে, আবার মেয়ের মা দৌড়ে এসে বলছে, এই চাড়াও, বেশি কথা বলনি। কেন? বড় মেয়েটাকে দেবেনি বলেছিলে, ফট করে মরে গেছে, আবার এটাকে না বলছে, যদি এটা মরে যায় তবু তো মনে মনে জানবো জামাই আমার একটা হোক, মেয়েগুলো বেঁচে যাচ্ছে। আবার পুনরায়, হ্যাঁ মনে রাখবেন, আসতে মনে রাখবেন, নিতাই চাঁদ জীবনে দুটো বিয়ে করেছিল বলে আমি মনুষ্য জীবনে সেইটা বলতে পারি না। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। আমি আমার জীবনে ওইটা করতে পারবো না। কেন? নিতাই চাঁদের দেহ কোনো রক্তে মাংসের গড়া দেহ নয়, এটা অপ্রাকৃত দেহ, সচ্চিত আনন্দের দেহ, সচ্চিদানন্দের দেহ। আর আমার রক্ত মাংসের গড়া দেহ, দুটো কোনোদিন এক করে দিলে হয় না, দুটোকে সম্পূর্ণ আলাদা করে দিতে হয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আবার পুনরায় বিয়ে হলো। আবার বিয়ে হয়েছে দুই স্ত্রীকে নিয়ে। নিতাই চাঁদ সূর্যদাস পণ্ডিতের কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছে কোথায়? চলে এসেছে শ্রীবাস সঙ্গন, শ্রীবাস ঠাকুরকে প্রণাম করে শচী মায়ের ঘরে। বিষ্ণুপ্রিয়া দেবী ঘরে আছে। যখনই ডাক দিল বিষ্ণুপ্রিয়া দেবীর কাছে গিয়ে, এই দেখো আমি এনেছি আমার দুই স্ত্রী। বিষ্ণুপ্রিয়া দেবী বরণ করতে চাইনি। কেন? বিষ্ণুপ্রিয়া দেবীর মনে ভয় হলো যে আমি যেমন আমার স্বামীকে ছেড়ে বেঁচে আছি কষ্ট করে, যদি এই দু ভাইয়ের এই ভাই সন্ন্যাস হয়ে চলে যায় তাহলে এই দুটি মেয়েকে সারা জীবন কাঁদতে হবে আমার মতো করে, তাই বরণ করব না। মহাপ্রভু স্বপ্ন দিল, শোনো বিষ্ণুপ্রিয়া, দুই স্ত্রীকে বরণ করে ঘরে তোলো, ওই যে বড় মেয়ে বসুধা, ওর গর্ভে আমি আসব নাম প্রচারের জন্য বীরচন্দ্র প্রভু রূপে। তারপরে বসুধাকে বরণ করে, জাহ্নবাকে বরণ করে ঘরে তুলেছে। আর এই ঘরে তুলে সেখানে কিছুদিন থেকে নিতাই চাঁদ চলে গিয়েছিল টিটাগড়, যার বর্তমান নাম হয়েছে খড়দা বা খড়দহ, এটা কলকাতা যাকে খড়দা বলে বলে। ওইখানে গিয়ে জমিদারের কাছে একটু জায়গা ভিক্ষা চেয়েছিল আশ্রম করবে বলে। জমিদার এক আঁটি খড় দিয়েছিল আর একটা পুকুরের মধ্যে জায়গা দেখিয়ে দিয়েছিল, দহের মধ্যে জায়গা, পুকুর বা দহ দিয়ে বলেছিল ওইখানে গিয়ে আশ্রম করো। সেই খড় আঁটি দিয়ে নিতাই চাঁদ সেই দহের মধ্যে গিয়ে আশ্রম করেছিল, জায়গাটার নাম হয়েছে খড়দহ। সেইখানে প্রতিষ্ঠা করলেন শ্যামচাঁদের মন্দির, যা আজও আছে। হ্যাঁ, রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, খড়দার শ্যামসুন্দর, দক্ষিণেশ্বরের মা কালী, কালীঘাটের মা কালী, এরা হাঁটে চলে কথা বলে, যে ডাকে তার ঘরে যায়, যে ডাকে না তার ঘরে যায় না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা প্রতিষ্ঠা করে নিতাই চাঁদ চলে গেল কোথায়? নিজের বাড়িতে ফিরে এসেছে বীরভূম একচক্রা। আপনাদের জনম ধন্য হয়েছে, আপনারা নিতাই চাঁদের ধামে জন্ম নিয়েছেন।
পায়ে হেঁটে চলে এসেছে। হ্যাঁ, আর এইখানে এসে নিতাই চাঁদ নিজের মা বাবার কাছে গিয়ে দাঁড়িয়েছে। আর যখন ওই খড়দায় ছিল, ওই খড়দায় থাকাকালীন বসুধার গর্ভ আলো করে একটি পুত্র সন্তান জন্ম নিয়েছিল। বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবতে কলম দিয়েছেন, বীরচন্দ্র রূপে পুনঃ গৌর অবতার, যে না দেখেছে গৌর দেখুক এইবার। এইখানে এসে দেখছে পিতা মাতা দুইজন অসুস্থ হয়েছে। হাড়াই পণ্ডিত পদ্মাবতীর কাছে গিয়ে নিতাই চাঁদ বলল, বলো বাবা, বলো মা, তোমাদের জীবনের শেষ ইচ্ছে কি? পিতা মাতা বলল, আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে চাই। কিন্তু পিতামাতা তো বৃদ্ধ হয়েছে, জরাজীর্ণ দেহ, পারল না। তাই পিতামাতার কথা রাখতে নিতাই চাঁদ জগন্নাথ দেবকে আহ্বান জানিয়েছিল পুরীধাম থেকে বীরভূম। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই এসেছে। আপনারা বীরভূমে গেলে সকলে ওইখানে বীরভূমে যে একচক্রা ধাম আছে, গেলে দেখবেন জগন্নাথ ধাম রয়েছে, জগন্নাথ দেবের মন্দির রয়েছে। জগন্নাথ ধামে জগন্নাথকে সেবা দেওয়া হয়। পুরীর মন্দিরের নকল করে মন্দির তৈরি করা হয়েছে। হ্যাঁ, আর ওই জগন্নাথ দেবের যিনি সেবা করেন, ওই বাবাজির সঙ্গে আমার বিশেষ সখ্যতা আছে। আমি ওখানে যখন তীর্থে দর্শনে গিয়েছিলাম, আমি দেখছি যখন রাত্রিবেলা ভগবানকে শয়ন দিচ্ছে বাবাজি, আরতি করছে, কিন্তু ঘন্টাটা হাতে ধরে আছে, বাজায় না, শুধু ঘোরাচ্ছে। যখন আরতি সমাপন করে ভগবানকে শয়ন দিয়ে বেরিয়ে গেলেন, আমি বললাম, বাবা বলো একটা কথা বলবো? হ্যাঁ। আপনি হাতে ঘন্টাটা ধরেছিলেন, বাজালেন না কেন? ভগবানকে শয়ন দেওয়ার সময় শুধু ধরে থাকলেই হবে, বাজাতে হবে না? ভুলে গিয়েছিলেন? বলে, বোকা ছেলে, শোন, তোর যখন চোখে খুব ঘুম থাকবে, তোর কানের সামনে গিয়ে যদি টং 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 করে ঘন্টা বাজায়, তোর কি ঘুম হবে রে? হ্যাঁ, না বাবা, ঘুম তো ভেঙে যাবে। বলে, তোর যদি ঘুম ভেঙে যায় তাহলে আমার প্রভুরও ভেঙে যেতে পারে। তাই আমি ঘন্টাটা নিয়ম রক্ষা করার জন্য ধরে আছি, কিন্তু বাজালাম না, সেবা দিলাম। সেবা দিয়ে মন্দির বন্ধ করে বাবাজি মহারাজ বাইরে এসেছে। ভক্তমণ্ডলী মায়েরা এসে দাঁড়ালো, আর এসে দাঁড়িয়ে নিতাই চাঁদ ওইখানে এই বীরভূমেই রয়েছে আপনাদের বাঁকা রায় বলে একজন বিগ্রহ, একটু একটু করে বেঁকে যাচ্ছে, তার বক্ষ মাঝে বিলীন হয়েছেন নিতাই চাঁদ। কি করে বুঝবেন নিতাই চাঁদ যে বিলীন হয়েছে? সকলে মিলে যখন দরজা ভেঙে মন্দিরে ঢুকলো, দেখলো বাঁকা রায়ের এক কর্ণে কানে নিতাই চাঁদের কুণ্ডলটা লেগে আছে। একটা কানে কুণ্ডল ছিল, তাই জায়গাটার নাম হয়েছে এক চক্রা। একটা কানে কুণ্ডল ছিল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যারা আপনারা এত কাছের মানুষ, যারা এখনো দর্শন করেন নাই বাঁকারায়, আমি সব থেকে বড় একটা আশ্চর্য, বাঁকারায়ের মোবাইলে ছবি উঠতো না কিছু বছর আগে পর্যন্ত, ছবি তুললেও ছবি উঠতো না, সাক্ষাৎ বিগ্রহ। তবে মানুষের অত্যাচারে অন্যায় তো আস্তে আস্তে করে সব মহিমা নষ্ট হয়ে যাচ্ছে একটু একটু করে, তার জন্য এখন ছবি ওঠে, তবে পুরোটা ওঠে না, অর্ধেকটা ওঠে।
এই হচ্ছে তার মহিমা। অদ্যাপিও তার লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। সবাই দেখতে পাবে না, যারা ভাগ্য করেছে তারা দেখতে পাবে। ভক্তমণ্ডলী মায়েরা, নিতাই চাঁদ গিয়েছে, নিতাই চাঁদ গিয়ে আপনারা বছরে একবার যাবেন, দর্শন করবেন। এত কাছের মানুষ আপনারা, দর্শন করে সেই বাঁকারায়ের দেহে নিতাই চাঁদ বিলীন হয়েছে। আর বিলীন হয়ে দয়া কর নিতাই মোরে, দয়া কর তুমি, উলুধ্বনি,
দয়া করো নিতাই মোরে, দয়া করো তুমি,
দয়া কর নিতাই মোরে, দয়া করো তুমি,
দয়া করো নিতাই মোরে, দয়া করো তুমি।
তুমি যদি দয়ার ঠাকুর দুঃখী কেন আমি?
ওগো তুমি যদি দয়ার ঠাকুর দুঃখী কেন আমি?
তুমি যদি দয়ার ঠাকুর দুঃখী কেন আমি?
ওগো তুমি যদি দয়ার ঠাকুর দুঃখী কেন আমি?
জড় অন্ধ আতুর তারে তুমি পাপীরে দিলে কোল। জড় অন্ধ আতুর সবে দেখো পাপি তাপিরে দিলে কোল। নাম পাইয়া কলির জীব আনন্দে উতরণ।
নাম পাইয়া কলির জীব আনন্দে উতর।
লোচন দাস বলে প্রভুর, প্রভুর বলি হারি যাই।
ওই না লোচন দাসে বলে প্রভু বলি হারি যায়।
এমন দয়ার ঠাকুর ভুবনে আর হবে নাই।
এমন দয়াল ঠাকুর ভুবনে আর হবে না।
এমন দয়ার ঠাকুর ভুবনে আর হবে না।
এমন দয়াল ঠাকুর ভুবনে আর হবে না।
এবার বলি সবে মিলে হরি বল,
সবে মিলে হরি বলো।
এবার বসুধা মায়ের নিতাই চাঁদের কোলে মিলন হলো।
আরে সবাই মিলে হরি বলো।
উলুধ্বনি হরিধ্বনি ভুবন ভরিল।
সবাই মিলে হরি বলো।
এবার প্রেমানন্দে ভক্তগণে
সবাই মিলে হরি বলো,
এবার ঊর্ধ্বে দুটি বাহু তুলে
সবাই মিলে হরি বলো,
বলি প্রেমানন্দ সবে মিলে নিতাই গৌর হরি বল।
প্রেমানন্দে সবাই মিলে প্রেমানন্দে হরি বলো।